সমন্বয়কদের দল নিয়ে যদি বলতে হয়, বলতে হবে যে এটা হচ্ছে নাটক, এটা একটা সিনেমা। আর নাটক সিনেমার কথা বলে, নাটক সিনেমা দেখানোর কথা বলে এবং নাটক সিনেমা করার কথা বলে বাংলাদেশের যে বড় বড় শিল্পপতি আছে, যারা কোটি কোটি টাকার মালিক, তাদের কাছ থেকে চাঁদাবাজি করছে। তাদের কাছে চাঁদা নিয়ে কি করছে, ফাইভ স্টার হোটেলে তারা ইফতার পার্টি করছে। এটাই হলো তাদের কাজ। এগুলা এই ওদের দল কোনো কিছু হবে না, কোনো দিন হতে পারে না, কারণ ওরা খুনি, ওরা রাজাকার, ওরা রাজাকারের বংশধর। তো ওদের সম্পর্কে আমি আর বেশি কিছু বলতে চাই না, কারণ ওরা কোনো মানুষই না আমার কাছে, ওরা হচ্ছে নোংরা জানোয়ার। এই যে ওরা এত টাকা পায় চাঁদাবাজি করে, ওদের ওদের মানে না নতুন দল নতুন দল করবে, সেই নতুন দলের নাম করে নাটকবাজি করে বাংলাদেশের যে বড় বড় শিল্পপতি আছে, যারা অনেক কোটি কোটি টাকার মালিক, তাদের কাছ থেকে চাঁদাবাজি করছে, টাকা নিয়ে তারা ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টি করছে, তারা রং তামাশা করে। এটাই হচ্ছে ওদের কাজ। যেখানে আসিয়ার মতো একটা মানে শিশু, আট বছরের বাচ্চা দর্শিতা হয়েছে, হসপিটালে দুকে দুকে মারা গেছে, সেইটা তাদের ওই সময়টা তাদের এতই মানে নোংরা মানসিকতা, তাদের ভিতরে মনুষ্যত্ববোধ নাই যে ওই টাইমে তারা কি করে ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টির আয়োজন করে, বড় মানে টাকাওয়ালা লোকদেরকে হাতিয়ার বানিয়ে তাদের কাছে চাঁদাবাজি করে। ওদের সম্পর্কে ভাই আমি বলতে চাই না, ওরা আমার কাছে কোনো মানুষই না, ওরা হচ্ছে পশু এক কথাই। জনগণ কেন তাদেরকে ভোট দিতে যাবে? জনগণের জন্য তো ওরা সাত মাসে কি করেছে ভাই আপনারা দেখেছেন? জনগণ ওরা কেন ভোট দিবে জনগণ ওদেরকে? ওরা ওরা কি যোগ্য? ওরা তো সরকারি চাকরি পাওয়ারই যোগ্যতা রাখে না, তারা তাহলে জনগণ তাদেরকে ভোট দিবে কেন? একটা রিক্সাওয়ালাও তো ওদেরকে আঙ্গুল উঠে কথা বলে, আর সেই জায়গাতে আপনারা বলছেন যে জনগণ ভোট দিবে না, কখনোই ভোট পাবে না। সেই জনগণেরই এখন মানে হাজার কোটি বার মাপ চাচ্ছে যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা ভুল করেছি, আমরা অপরাধ করেছি, আমরা পাপ করেছি, সেই পাপের শাস্তি আমরা পাচ্ছি। এটা জনগণ জানতো যারা সরকারি চাকরি পাওয়ার জন্য যুদ্ধ করছে, তাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা আছে, কিন্তু তারা চাকরি পাচ্ছে না। তারা মেধা নাকি কি যেন বলছিল একটা শব্দ, মেধা না কোটা, মেধা না কোটা না, এরকম একটা নাচ ওদের মধ্যে ছিল না। তো সেই দেখেন এই মেধা না কোঠা করতে যে নিজেরাই সরকার হয়ে গেছে, তার মানে ওদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না, সেই লোকেরা যে সরকার হয়ে গেছে। আর একটা বিষয় দেখেন, তখন হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে ওই যে কোটা থেকে বাদ করার জন্য, মানে তাদের যেন কোটা না থাকে, সেই কারণে ওরা মেধা না কোটা নাটক করেছিল না, নাচানাচি করেছে। সেই সেই জায়গায় দেখেন এখন যারা সমন্বয়ক আছে, যারা যাদেরকে ওরা খুন করেছে, ওরা নিজেরা খুন করে কিন্তু এখন জননেত্রী শেখ হাসিনার নাম দিয়েছে, সেই কোঠায় কিন্তু আবার ফেরত এসছে। কিভাবে আসছে? তখন হয়েছে শুধু মুক্তিযোদ্ধার ফ্যামিলি, মুক্তিযোদ্ধার সে নিজে এবং মুক্তিযোদ্ধার ছেলে এবং নাতি। আর এখন কি আসছে, সেই কোঠায় ফিরে আসছে কিভাবে দেখেন, ওই যে সমন্বয়ক তার পুরো ফ্যামিলি, তার আত্মীয় স্বজন নাকি কোটার দাবিদার। তাহলে বলেন যে এটা চক্রান্ত ছিল, এটা ষড়যন্ত্র ছিল, এটা মিথ্যাচার ছিল, সবকিছুই করেছে কি কোটার জন্য না, এটা হচ্ছে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে তাদের চোখে জ্বালা ধরেছে, শেখ হাসিনার উন্নয়নকে তাদের ভালো লাগেনি, তাদের তারা এটা চায়নি, তাই সেই কারণেই ওনার পতন ঘটিয়েছে। সাধারণ জনগণকে বুঝিয়েছে, বোকা বানিয়েছে, বোকা, এখন বোকা চোদা বানিয়ে তারপরে ওরা কি করেছে, এই চক্রান্ত চালাইছে। বুঝতে পেরেছেন?
শেখ
হাসিনা যদি উন্নয়ন নামে দুর্নীতি করতো তাহলে সাধারণ জনগণ এখন শেখ হাসিনার জন্য চোখের পানি ফেলতো না আর বলতো না যে আমরা ভুল করেছি। আর শেখ হাসিনা যদি দুর্নীতি করে করতো তাহলে বাংলাদেশের না এত উন্নয়ন হতো না। এটা বুঝতে হবে, বাংলাদেশের মানুষ না এত বোকা না, মানুষ বুঝে যে উনি অনেক উন্নয়ন করেছে। ওনা এটা ওনার যে এই যে আপনারা জানেন যে ওনার ব্যাংকে কোনো টাকা ছিল না, এমন ওনার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট মানে দেখেছে এই রাজাকারেরা, একটার মধ্যে মানে পাঁচ টাকা ছিল, আরেকটার মধ্যে মানে ছয়শো টাকার মতো ছিল এরকম মেবি, আর একটা জায়গায় এক কোটি মানে কিছু সামথিং কিছু টাকা ছিল। তো সেইটা একজন দেশের প্রধান হিসাবে ওনার নিজস্ব কিছু টাকা ছিল। তো উনি যদি দুর্নীতি করতো, উনি যদি দেশের মানুষের ভালো না করতো, তাহলে তো হাজার হাজার কোটি টাকা ওনার ব্যাংকে থাকার কথা ছিল। তো এটাতেই তো প্রমাণ হয় যে উনি উনি কোনো খারাপ মানুষ না, উনি একজন সাদা মনের মানুষ, জননেত্রী শেখ হাসিনা একজন ভালো মানুষ, এটাতেই প্রমাণ হয়। আর ওনার যে ওনার নিজের জন্য কোনো কিছু করার ওনার ইয়ে ছিল না, কারণ উনি যে এই দেশের জনগণের জন্য করেছে, দেশের মানুষকে ভালো রাখার জন্য উনি এত কাজ করেছে, এত উন্নয়ন করেছে, সেখানে ওনার ব্যাংকে টাকা নাই, এটা ওরা প্রমাণিত হয়েছে। বুঝতে পেরেছেন? আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের ইয়াতে, যে আপনারা দেখেছেন যে একজন নিউজ প্রেজেন্টার সে লাইভে এসে হাসনাত আর সরি লাইভে এসে বলেছিলেন যে কালাপাঠা আর সার্জিস আলমের কথা, যে একটা বাজেভাবে গালি দিয়ে কথা বলছিল, শুয়োরগুলা না গেলেই কি, মানে এরকম একটা। তা আমি বলতে আমি কিন্তু বলতাম এইভাবে যে ওরা শুয়োরের বাচ্চা শুয়োর, ওরা কুত্তার বাচ্চা কুত্তা, ওরা জানোয়ারের বাচ্চা জানোয়ার, ওরা হচ্ছে জন্মের ঠিক নেই ওদের, এরা হচ্ছে এই টাইপের মানুষ।